কি খাও এখনো?
কি খাবো?
ক্যান্ডি আবার কি?
আরে না, ওই দিন তোমারে বললাম না বাদ দিয়ে দিব, ওটা তো জাস্ট একদিন ট্রাই করছিলাম।
সত্যি?
হ্যাঁ।
আরে না,
না না না, ও কল দাও তুমি।
তুমি আমাকে মিথ্যা বলবা না, আমি জানি। আর মিথ্যা বললে তো তুমি ওই দিনই বলতে পারতা।
হ্যাঁ তো হুদাই খালি ডাউট কর।
যাক বাবা, আমি তো ওই দিন ভয়ই পেয়ে গেছিলাম। তো কি করতেছো এখন? জব বা কোনো ভার্সিটির জন্য কিছু ট্রাই করতেছো?
না, একটা বিজনেস স্টার্ট করছি।
কিসের বিজনেস
করতেছি একটা বড় কিছু হোক, তারপর তোমার বলবো না।
করো? যা করো একটু বুঝে শুনে করো কেমন? আমি তো আর থাকতেছি না।
না গেলে হয় না।
এইসব কথা বইলো না তো, যাওয়া তো লাগবেই না। এখানে তো তেমন কোনো অপরচুনিটিসও নাই।
মনে রাখো আমাকে, ভুলো না আবার।
সাবধানে থাইকো কেমন?
আচ্ছা। প্রীতি শহরের বাইরে চলে যাওয়ায় আমার উল্টো ঝামেলা কমে যায়। বাবার সাথে আর কখনো কথা হয়নি। আমি কেমন আছি সেও জানতে চায়নি, আর আমিও না। এদিকে আমার আর নাফিজের ধান্দা পুরো শহরে দ্রুত বাড়তে থাকে। পুরা ইউথ আমাদের ক্যান্ডিতে অ্যাডিক্টেড হয়ে যায়, আর বছর দুয়েকের মধ্যে আমরা হয়ে যাই সুইট ক্যান্ডির বেতাজ বাদশা। কিন্তু আমার গল্প এখানেই শেষ না। পিকচার अभी বাকি है মেরে দোস্ত। Let's go.
এইদিকে কি আপনাদের? এই এরিয়া তো আপনাদের মধ্যে পড়ে না।
আরে ভাই, ভয় পাওয়ার কিচ্ছু নাই, এরিয়া দখল করতে আসিনি। এরিয়া আপনার, ধান্দা আমার, let's talk business.
এই এরিয়াতে ধান্দা করতে হইলে নিজেরে প্রুফ করা লাগে ব্রাদার।
সেই জন্যই তো আসলাম ভাই, চলেন খেলি।
এত চাপ নিতে পারবি? এটা সমুদ্রের তলা, শুধু চারিদিকে পানি। ওই দেখ দেখ, ওরা করতে আইছে ধান্দা, দুইটা নতুন আমদানি। আমার হোমিজ আমার সাথে, দেখ আমি তোর পথের কাটা। এখানে ডিল করতে আসছোস, মাসে কত কামাস কাকা?
নাওয়েল, আগুন লাগাই দে।
ব্রো, বাংলায় আমার ধান্দা চলে, আমরা নতুন আমদানি। ভাই চোখ খুলা দেখ, আমরা সলিড খানদানি। এ তুই কোন ঝাটের মাল, তুই কোন ঘাটের পানি? হ্যাঁ, আমার এক শটেই খাতাম, তোরে পরাবো জামদানি। তোর হোমিজ আমার পাংখা, আমার গানে নেয় ফিল। ব্রো মাইন্ড করিস না, নে ক্যান্ডি খা, চিল। আমার পথের যত কাটা আমার শুটার করে কিল, আমি খালি পকেট নিয়েও মারি মিলিয়নের deal. You know what I'm saying bitch.